হ্যাঁ, সজীব এডি ঘন্টায় ঘন্টায় এডি কি ছবি ছাড়ে? এর ছবির মধ্যে কি এত লাইক দেন যায়, এত কমেন্ট করান যায়? এর ছবির মধ্যে একটা হাহা রিয়েক্ট দেই।
দেখি তো কামরুলে খুঁজা পাইতেছি না, কামরুল কি করে?
হ্যাঁ দিছি, হাহা রিয়েক্ট দিয়ে দিছি। এত ছবির মধ্যে কি লাইক কমেন্ট লাভ রিয়েক্ট দেওয়ান যায়? ফালতুর মধ্যে ছবি আপলোড করতেই থাকে।
এ বন্ধু, কারে হা হা রিয়াক্ট দিতাছস? দেখি আমার ছবি না?
এই বেটা,
কিরে আমার ছবির মধ্যে হা হা রিয়াক্ট দিতাছস?
হ্যাঁ
এই এই হা হা রিয়াক্ট দিতাছস? হ্যাঁ দিবি আর দিবি? হ্যাঁ খা খা খা, মজাটা বুঝ। হা রিয়াক্ট দিবি নাকি আর? মনে যে থাকে তোরে দেখে আর বন্ধু বান্ধব শিখবো, জীবন আর কোনোদিন হা রিয়াক্ট দিব না, বুঝা হারস। কয়ে দিলাম তোরে আমি।
উনকে
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ये क्या हुआ? শালার এত সুন্দর একটা ছবি পোস্ট করছি, বন্ধু বান্ধব একটা কি রিয়াক্ট দিব, লাভ রিয়াক্ট দিব, কোনো কিছু না। কামরুল বন্ধু হেও দে না, এর আজকে দেহে লই দেহে হারছি, এ কি করে তাই দেখুন। বন্ধু বান্ধবের মধ্যে যদি শত্রুতা বাধায়, এগো বন্ধু বান্ধব থাকার চেয়ে না থাকাই বাবা, আগে পাইয়ে লই খালা আজকে।
এ ঘন্টায় ঘন্টায় ছবি ছাড়ে, আর ক্যাপশনে দিছে কি যে অতীতে যা করেছি বর্তমানে নিজেকে পরিবর্তন করতে হবে। বাহ, এর ছবির মধ্যে এত লাইক দেন যাইবো না, এত লাইক দিতে দিতে আমার হাতই ব্যথা হয়ে গেছে গা। আর ছবির মধ্যে কোনো লাইক দিতাম না, যা আমি অন্য ছবি দেখবো, ওর লাইক কোনো একটা লাইক আর আর দিব না। হুম,
আমার ছবির মধ্যে পোস্ট করছি, তারপরে ও লাইক কমেন্ট করে না। কিরে বন্ধু, আমি যে একটা ছবি পোস্ট করছি তুই দেখস নাই?
হ্যাঁ দেখছি তো।
তাহলে তুই লাইক কমেন্ট করস না কে, লাভ রিয়াক্ট this না কে, হা হা দিবি
এই দাঁড়া, তোর ছবির মধ্যে বেটা এত লাইক দেন যাইবো নাকি? হ্যাঁ, ঘন্টায় ঘন্টায় বেটা ছবি ছাড়স, আমার লাইক দিতে দিতে হাত ব্যথা হয়।
কেন?
আর ক্যাপশনে এগুলো কি লেখস যে অতীতে যা করছি বর্তমানে নিজেকে পরিবর্তন করতে হবে।
এ বেটা, নয়শো নিরানব্বইটা লাইক হয়েছে, একটা লাইক কমেন্ট যদি বাকি থাকে তাহলে একটি আমার পূর্ব না। তুই বন্ধু মানুষ হয়ে তুই একটা লাইক কমেন্ট বাকি রাখছিস কেন? এক্ষুনি দিবি, এক্ষুনি কইছি, এক্ষুনি দিবি, কথা বোঝো আছে?
হেই বেটা, আমার মোবাইল আমি লাইক দেই বা না দেই এটা আমার ব্যাপার, আমি আর একটা তোর ছবির মধ্যে একটা লাইক আর করতাম না।
বন্ধু বান্ধব ভাইয়া যদি লাইক কমেন্ট না করস আর মানুষ কি করবো? তুই এক্ষুনি কইছি, এক্ষুনি একটা লাইক দিবি, তাহলে আমার এক কে করবো। কয় হারছি তা তাড়াতাড়ি দে, কইছি তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে,
আমি কইছি তোর ছবি, তোর ছবির মধ্যে লাইক দিব না মানে দিব না, তুই যা।
আমি কইছি তাড়াতাড়ি দে, নইলে কিন্তু মারামারি বাজাই দিব আমি, নইলে মারামারি বাজাই দিব। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি দে, মোবাইল দে, আমার গাড়ি দিয়ে দিতেছে, দে দে।
দেখছস দেখছস
মোবাইলটা দে, নইলে কিন্তু মারামারি বাজাবি কিন্তু।
তুই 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 কি একটা লাইক লাইক তুই আমার মাইরা হালাইবি?
মাইরে ফেলানোই ভালো, তোর মতো বন্ধু বান্ধব থাকাছে না থাকাই ভালো। বন্ধু বান্ধব যদি একটা লাইক কমেন্ট ব্যবহার যদি একে না করে, তোর মতো বন্ধু থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে,
থাম থাম থাম। হ্যাঁ তুই বেটা তুই বেটা একটা লাইক লাগে বেটা তুই আমার মাইরা হালাইতি।
এক্ষুনি কইছি, এক্ষুনি দিবি বেটা। হ্যাঁ
দিলাম যা, লাইক দিয়া দিছি।
যা, তোর মতো বন্ধু থাকার চেয়ে না থাকাই ভালো। একটা লাইক কমেন্টের জন্য মারামারি বাজাস বেটা।
শালার কাম করতে করতে না আমার বেটা গোয়ার ছাল না উইটা গেল।
এ এখন দা, এ এখন দা, এদিকে আয়, এদিকে আয়, খাড়া। কি করতাছস তুই? হ্যাঁ তুই কি করতাছস এখানে? আমি বেটা ছবি ছাড়ি, তুই আরে কি করতাছস? কি রে তুই কি করতাছস? আমি যে ছবি ছাড়ি এটা কি ডিজিটাল যুগ না? হ্যাঁ আমি কি সবার সাথে তাল মিলিয়ে চলতে পারি কিনা?
হ্যাঁ ডিজিটাল যুগ। হ্যাঁ
তাহলে যে আমি যে ছবি ছাড়ি, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ছবি ছাড়ি ভিডিও ছাড়ি, তো ভিডিও তো দেওয়া হচ্ছি না, ছবি ছাড়ি হ্যাঁ লাভ রিয়াক্ট this না। একটা লাভ রিয়াক্টের লেগে আমার এক কে পুরে না বেটা। তোরা বন্ধু বান্ধব হ্যাঁ যদি এটা না দেখোস আর যদি লাইক কমেন্ট না করোস, তাহলে আমার ভিডিও ভাইরাল হবে কেমনে? হ্যাঁ
তুই কি বেটা কানা দেখতে পাচ্ছিস না বেটা কাম করতে গিয়ে তো গোয়ার ছাল উইটা যাইতেছে বেটা।
তাই কি হয়েছে?
আমি কি আমি কি বেটা তোর তোর বেটা ইউটিউব চ্যানেল নিয়ে পড়ে রয়েছি বেটা?
এ বেটা তোর মোবাইল কই, তাড়াতাড়ি বের কর, তাড়াতাড়ি, এখনই কইছি এক্ষুনি দিবি, বুঝছস? একটা লাভ রিয়াক্টের জন্য আমার এক কে পড়তাছে না বেটা, তাড়াতাড়ি দিবি, নইলে কিন্তু মারামারি বাজায় দিবো।
থাম, আমি আগে আমার কাম শেষ করবো, তারপরে যা রাইতে বইয়া ঠান্ডা মাথায় তো একটা একটা করে ছবির মধ্যে লাইক দিমু, লাভ রিয়েক্ট দিমু, অসাধারণ হয়েছে, বিউটিফুল হয়েছে, সুন্দর, সেই ওয়াও হা হু সব দিয়ে দেবো।
কথা শোনার সময় নাই, তাড়াতাড়ি দে, হাতটা বাইর কর, অ্যাকাউন্ট নাম্বার কর, তোর ভালো চালু করে লগ ইন কর, করে তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি লাভ রিয়াক্ট দে, দে দে, নইলে কিন্তু মারামারি বাজাই দিব।
দেখছস দেখছস, হয় হয়, তুই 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 যা, আমি দিতাছি।
তোরা বন্ধু বান্ধব থাকার চেয়ে না থাকাই ভালো, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
তুই আর দাঁড়া, আমি আগে খেটটা এই পোস্টার থেই থেই একটা দিয়ে দিবি, লাইক কমেন্ট করে যা।
তোর মতো বন্ধু বান্ধব থাকার চেয়ে না থাকাই ভালো, তাড়াতাড়ি কইছি, তাড়াতাড়ি দিবি, তাড়াতাড়ি দে।
দেখ জানি কারবার, এবার থাম দিমু আগে।
তোর মোবাইল কই, মোবাইল কই, মোবাইল বার কর, তোর মোবাইল বার কর, মোবাইল বার কর, মোবাইল বার কর, নইলে তোর আজকে মারামারি বাজাব।
দেখছস কে আবার করতেছে, দেখ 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 দেখ,
তাড়াতাড়ি দে, এক্ষুনি দে, দে এক্ষুনি দে।
তোর মতো বেটা লোক না আমি দেখিনি বেটা, কাম কাজ নাই তো তোর।
ঘামে গেলাম তো লেগে ঘামে গেলাম, দে তাড়াতাড়ি দে। দিছস?
যা হয় দেখ যা, আর বেটা কাম করার সময় বেটা তুই বেটা ডিস্টার্ব করতে হয়, সর যা যা,
বন্ধু আমার ভালো রে, রে বন্ধু আমার ভালো। যা বন্ধু মাফ করে দিস, যা হয়েছে আছে। হ্যাঁ দেখি আর একজন আছে নাকি, আরে ধরি।
হয় যা যা, তুই এবার ছবি ছাড়িস, তোরা আমি আনফ্রেন্ড করে দিব।